আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার NA English and Technology Learning YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে প্রিপোজিশনের ব্যবহার। ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত, এমনকি উচ্চতর শ্রেণী পর্যন্ত প্রিপোজিশনের ব্যবহার থেকে পরীক্ষায় আসে। আপনারা যদি অ্যাপ্রোপ্রিয়েট Preposition শিখে থাকেন তাহলেই শুধু প্রিপোজিশনের ব্যবহার করতে পারবেন। তাহলে আজকে দেখে নেই কিভাবে Preposition বসাতে হয়। দেখেন এখানে a pious man absorbed dash meditation, he has firm faith dash Allah, he abides dash the rules of religion, he clings dash his faith, he knows that man is accountable to Allah dash his action, so he leads his life according to religion, he is not angry dash anybody. প্রথমে আপনি যখন শূন্যস্থানটি করবেন তার আগে একবার সবগুলো বাক্য পড়ে নিবেন, তারপর আপনি কি করবেন, শূন্যস্থান পূরণ করবেন। দেখেন এ পায়াস ম্যান মানে একজন ধার্মিক ব্যক্তি, অ্যাবসর্বড ইন, অ্যাবসর্বড ইন অর্থ হলো নিমগ্ন থাকা। তাহলে a pious man absorbed in meditation, meditation হলো ধ্যান, অর্থাৎ আল্লাহর প্রতি ধ্যানে নিমগ্ন থাকেন। He has firm faith, তার কি আছে, পরিপূর্ণ বিশ্বাস আছে। কার উপর? আল্লাহর উপর। ফেথ ইন, তার পরিপূর্ণ আল্লাহর উপর বিশ্বাস আছে। হি অ্যাবাইডস, অ্যাবাইডস বাই মানে মেনে চলা। অ্যাবাইডস বাই অর্থ কি, অ্যাবাইডস এর পরে কি বসে, বাই বসে। যদি অ্যাপ্রোপ্রিয়েট Preposition পড়েন তাহলেই পারবেন। অ্যাবাইডস বাই মেনে চলা, the rules of religion, সে ধর্মীয় অনুশাসন মেনে চলে। He clings to his faith, he clings to his faith, সে সবসময় তার বিশ্বাসে কি থাকে, অটল থাকে। He knows that man is accountable to Allah, মানুষ কি অ্যাকাউন্টেবল টু অর্থ দায়ী, মানুষ সে বিশ্বাস করে যে মানুষ দায়ী থাকবে, accountable to Allah for for his action, তার কাজের জন্য আল্লাহর কাছে দায়ী থাকবে। So he leads his life according to religion, ধর্মীয় অনুশাসনে তাই তার জীবনটা পরিচালনা করবে। He is not angry with, angry with অর্থ হলো কারোর সাথে রাগান্বিত হওয়া। তাহলে he is not angry with anybody, সে কারোর সাথে রাগ করে না। এখানে দেখেন আপনারা, এই যে ইন ছিল, এখানে আমি বসালাম কি ইন, এরপরে আবার দেখেন এখানে আছে কি ইন, এই যে এখানে আমি বসালাম ইন, এরপরে দেখেন হি অ্যাবাইডস বাই, এখানে আছে কি বাই, এই বাইটা এখানে বসালাম। The rules of religion, he cling to, এখানে দেখেন টু আছে, এই যে টুটা এখানে বসালাম, his faith, he knows that man is accountable to Allah for, এখানে দেখেন ফর আছে, ফর ফর বসালাম। এরপরে দেখেন এখানে কি আছে? উইথ। এখানে দেখেন উইথ। তাহলে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শব্দই আমাদের কি শূন্যস্থানে বসেছে। আরেকটি প্যাসেজ আপনাদেরকে আমি দেখাবো, আশা করি সাথেই থাকবেন। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দুই নম্বর প্যাসেজটি লক্ষ্য করেন, এখানে দেখেন শূন্যস্থানে কি দেওয়া আছে? অফ। এখানে দেখেন আপনার বক্সের ভিতরে of, for, with, to, in, with, এই প্রিপোজিশনগুলো এখানে দেওয়া আছে, এগুলো আপনাদেরকে বসাতে হবে। তাহলে দেখেন এখানে our English teacher is very popular dash us dash his skill, he has proficiency dash in, he is friendly dash, he is sincere dash his duties, really he is worthy praise for his nice behavior, we all respect him. তাহলে লক্ষ্য করেন our English teacher is very popular dash us, তাহলে আমরা লিখবো কি our English teacher is very popular with us. এখানে দেবো আমরা কি উইথ আস, আমাদের কাছে খুবই জনপ্রিয়। কিসের জন্য? ফর। এখানে লক্ষ্য করেন ফর his skill, তার দক্ষতার জন্য আমাদের কাছে জনপ্রিয়। He has proficiency, এখানে দেখেন আছে কি ইন, তাহলে আমি দেবো এখানে কি প্রফিসিয়েন্সি ইন মানে দক্ষ। He is proficiency in English, সে ইংলিশে দক্ষ। He is friendly, এখানে দেব উইথ, he is friendly, এই লক্ষ্য করেন উইথ, এখানে দেব কি with. He is friendly with us. He is sincere dash his duty, এখানে দেবো আমরা কি to. He is sincere to his duty, সে তার কর্তব্যে কি খুবই সচেতন। Really he is worthy of worthy of praise for his nice behaviour, তার ভালো আচরণের জন্য সে সত্যিই কি প্রশংসার দাবিদার। এখানে দেখেন অফ ছিল অফ, তাহলে we all respect him, তাই আমরা সকলে কি করি? তাকে সম্মান করি। আশা করি অ্যাপ্রোপ্রিয়েট Preposition কিভাবে বসাতে হয় আপনারা বুঝতে পেরেছেন। এখন নিজেরা কি করবেন? বাসায় চর্চা করবেন। আর অ্যাপ্রোপ্রিয়েট Preposition অবশ্যই অবশ্যই আপনাদেরকে শিখতে হবে যদি পরীক্ষায় ভালো নাম্বার পেতে চান। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।